দাম পড়তেছে অনলি 650 টাকা। এই গাড়িটা নিয়ে আপনার আছাড় দিবে, কিচ্ছু হবে না আল্লাহর রহমত। দাম পড়বে 550 টাকা, অনলি 350 টাকা, 520 টাকা। প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন মাল আসে, অনলি 100 টাকা করে। এর দাম হলো 580 টাকা, দাম পড়তেছে অনলি 95 টাকা। একটা বক্সের দাম 260 টাকা। সিলিকন টাইপের, এটা অনেক সুগন্ধ জাতীয়, এগুলো আমরা সেল করছি অনলি 200 টাকা করে। 350 আর 300। মালের দাম বেশি হলে আমাদের সরাসরি ফোন দিবেন, আমরা চেষ্টা করবো সবসময় রেট কম রাখার জন্য। পারবো এই মাল 138 টাকা। এই বুকটার দাম পড়তেছে অনলি 650 টাকা। চার্জার সিস্টেম, যেটার দাম হলো 380 টাকা। সান্ডা টাইপের দেখতে, যেটা ভাইরাল পণ্য হয়েছে, এটা কুমির বলে, পড়তেছে অনলি 135 টাকা। এই হাতের দাম পড়তেছে 300 টাকা, অনলি 85 টাকা করে। বিসমিল্লাহ চতুর্থ তলা 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স, অনলি 235 টাকা। নাপগান একটা বক্সের দাম 400 টাকা, 155 টাকা। এর দাম পড়তেছে 520 টাকা।
আসসালামু আলাইকুম সুমিত ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
সুমিত ভাই, আবার চলে আসলাম আপনার দোকানে। অনেকদিন যাবত তো আপনার দোকানে একটা ভিডিও করব নতুন আপডেট পণ্য নিয়ে, তো সময় হচ্ছিল না, আজকে আসলাম ভাইয়া। তো প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
ভাইয়া আমার দোকান ঠিকানা হলো ঢাকা চকবাজার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স।
তো সুমিত ভাই, আপনি তো অনলাইনের যাবতীয় খেলনার আইটেম গুলো পাইকারি হোলসেল বিক্রি করেন, তাই না?
জি ভাইয়া।
আপনি খুচরা যদি নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
জি অবশ্যই খুচরা দিব ইনশাআল্লাহ।
মানে খুচরা রেট কি পাইকারি রেটটাই রাখবেন না একটু বাড়বে?
বাড়বে ভাই, বাড়বে।
আর ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবেই, কিন্তু কন্ডিশনে কি দেন ভাইয়া?
না, কন্ডিশন আমরা দিই না পুরো।
আর আপনার দোকানে আইটেম গুলো আজকে কি দেখাবেন ভাইয়া?
ভাই আমার দোকানে তো অনেক ধরনের আইটেম আছে, দেখতে পারবেন আপনারা। প্রতিবারের মতনই আমার চেষ্টা থাকে নিত্য নতুন কাজ করার জন্য, আর প্লাস হলো নিত্য নতুনের মধ্যে আইটেম, ইউজ আইটেম আসছে আল্লাহর রহমতে, ইউজ আইটেম নিয়ে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আপনার মাধ্যমে আমি অনেক অনলাইন পার্টি পাইছি, প্লাস হলো আমাদের থেকে অনেক অনলাইন পার্টি এখনো নিচ্ছে। আমার চেষ্টা থাকে সবসময় নিত্য নতুনের মধ্যে কাজ করা। এবারও আমরা চেষ্টা করছি যে আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছু কাস্টমারদের নতুন কিছু পণ্য দেখাবো, যারা উদ্যোক্তা আছে তারা যেন কাজ করতে পারে এই ভিডিওর মাধ্যমে দেখে পণ্য নিয়ে 2 টাকা প্রফিট করতে পারে অনলাইনে, প্লাস হলো অফলাইনেও কাজ করতে পারে অনলাইন পণ্য নিয়ে। আমার এখানে কিন্তু আপনি রবিন ভাই দেখতে পারবেন, এখানে কিন্তু সবই ইম্পোর্টেড মাল, চাইনিজ, আপনার দেশি সব ধরনের মাল আছে। বেশিরভাগ চায়না প্রোডাক্ট আছে আমার, যেহেতু আমি চায়না নিয়ে বেশিরভাগ কাজ করি, আর চায়না থেকে যেগুলো আমাদের পণ্য আসে আপডেট গুলা, শিক্ষণীয় পণ্যগুলো আসে, অনেক ধরনের এবার পণ্য আসছে। আমি যেগুলো পণ্য আপনাদের মাধ্যমে দেখাবো সবই কিন্তু ইম্পোর্টেড পণ্য। আর আমি চেষ্টা করি ইম্পোর্টেড কিন্তু এখন বর্তমানে প্রতিটা মালের দাম বাড়ছে, কিন্তু আমরা চেষ্টা করছি সবসময় কম মালের মানে রেটের মধ্যে দেওয়ার জন্য। এবারও কিন্তু 15% শুল্ক বাড়ছে, কিন্তু আমরা চেষ্টা করছি ওই রেটে রাখার জন্য। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ মনে করেন যে আমাদের প্রাইস বেশি বা আপনার মনে হবে রেট বেশি, আমাদের ফোন দিবেন সরাসরি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ছোট ভাই আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এই আমার 751, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, দেখবেন আল্লাহর রহমতে আরো মালের দাম কমে দিব। কোয়ান্টিটি যত হবে রেট তত কমবে। আমি যেগুলি প্রাইস বলতেছি আপনাদের, এগুলি প্রাইসের একটা হোলসেল প্রাইসের মতন আমি বলছি। যারা কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি নেন, আমি কিন্তু 6 পিস 12 পিসের মালের রেট বলছি। যারা বিগ কোয়ান্টিটি নেন তাদের জন্য কিন্তু আরো ছাড় আছে আমাদের কাছে। আর যারা মনে করবেন 6 পিস 12 পিসের রেট বাড়তি, যারা কোয়ান্টিটি 20 করে নেবেন, 6 পিস করে ধরেন 100টা পণ্য নেবেন বা 20টা 30টা পণ্য নেবেন, সব ধরনের পণ্য নেবেন, তাদের জন্য আরো ছাড় আছে। আমাদের কাছে আসলে আয়সা দেখলে বুঝতে পারবেন, দেখে শুনে সব নিতে পারবেন। আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা যদি সরাসরি আশেপাশে থাকেন, আমাদের চকবাজার আশেপাশে, তারা সরাসরি আসবেন। আমাদের প্রতিটা পণ্য যে রেট বলা হবে তার থেকে 50 টাকা বেশি হবে হোলসেল খুচরা ক্ষেত্রে। আমাদের কাছে অনলাইনে একটি ভাইরাল পণ্য আসে, যেটা হলো 4 পিসের গাড়ি। 4 পিসের গাড়ি, এই 4 পিসের গাড়ি আপনি দেখতেছেন, এই 4 পিসের গাড়ি কিন্তু অনেক ভাইরাল রবিন ভাই, অতিরিক্ত ভাইরাল। আল্লাহর রহমতে প্রতিটা পেজে এই 4 পিসের গাড়ি চলতেছে। এই 4 পিসের গাড়ি কিন্তু দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই 4 পিসের কিন্তু একটা ক্যাটাগরি আছে, এটা হলো আপনার টুল কার, যেটা আপনার টুল সেটের মধ্যে পুরো পার্ট টু পার্ট খুলতে পারে বাচ্চারা, যেটা নিয়ে বাচ্চারা এই পণ্যটা, অনেক বাচ্চা আছে এই গাড়িটা নিয়ে আপনার আছাড় দিবে, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। উপর থেকে যাতে দিবেন যাবেন, গাড়ি কিন্তু একটা ফুড গ্রেড প্লাস হলো হায়ার ইঞ্চের প্লাস্টিক। কালার আমাদের কাছে দুটো আছে, কালার আমাদের কাছে দুটো আছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। দাম পড়বে 550 টাকা। যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য আর কিছু ছাড় আছে। আমাদের কাছে আসছে 25 পিসের মেটাল কার। এই মেটাল কার কিন্তু একদমই ইউনিক, প্লাস হলো 25 পিসের। এবার আমরা চেষ্টা করছি 25 পিসের মধ্যে একটা বক্স সেট আনার জন্য, যেটা বাচ্চাদের জন্য অনেক কিউট একটা মেটাল কার, যেটা আপনি দেখতে পারবেন এই যে মেটাল কার। এই কারটা আপনার অনেক সুন্দর একটা কার, প্লাস হলো আপনার এই কারের মধ্যে কালার গুলো অনেক সুন্দর কালার। তো এই মেটাল কার দিচ্ছি আমরা 400 টাকা করে অনলি, একটা বক্সের দাম 400 টাকা। আপনারা চাইলে আমাদের নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পণ্য আছে। এগুলো যতটুকু কোয়ান্টিটি আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, আপনার অনলাইন সেল করে অনেকজন ভালো একটা প্রফিট করতে পারবেন। আমাদের কাছে আসছে 8 পিসের হাই রেঞ্জের আপনার মেটাল কার, যে মেটাল কারটা আপনার অনেক ভালো কোয়ালিটি, প্লাস হলো স্প্রিং সিস্টেম, প্লাস হলো যে অনেক মজবুত, অনেক মজবুত অরিজিনাল চাইনিজ পণ্য। এই মেটাল কারটা আপনার দাম হলো 260 টাকা। একটা বক্সের দাম 260 টাকা পাচ্ছেন 8 পিস, প্লাস হলো হাই রেঞ্জের মেটাল কার, প্লাস হলো অনেক মানে শক্ত একটা গাড়ি। এই গাড়িটা আমরা সেল করছি 280 টাকা। আমরা নিয়ে আসলাম, সবাই দেখছেন যে ওয়াটার ম্যাট, আমরা নিয়ে আসলাম ওয়াটার বুক, যেটা আপনাদের ড্রয়িং এর মাধ্যমে, এই ওয়াটার বুকটা কিন্তু এই পানির মাধ্যমে পুরো একটি ড্রয়িং করা যায়, যেটা অনেক ভালো চলতেছে অনলাইনে। মোটামুটি সবাই অনলাইনে এগুলি পণ্য সেল করতেছে। এটি আপনি পানি ভরার পরে এই পানিটাতে যতবার আপনি আঁকবেন, এটা যেমন ড্রাগন দেওয়া আছে, এটা হ্যালো কিটি দেওয়া আছে, প্রিন্সেস আছে, অনেক কিছু আছে ভাই, অনেক কিছু, মানে 4টা মডেল আছে। এটা দাম পড়তেছে অনলি 95 টাকা, অনলি 95 টাকা। এই ম্যাটার বুক, আপনার ওয়াটার ম্যাট বুক, এটা 15 পিসের দাম পড়তেছে অনলি 95 টাকা ওয়াটার বুক। আমরা নিয়ে আসছি চাইনিজ লাটিম, যে লাটিমটা আপনাদের অনেক পুরাতন, কিন্তু আমাদের কাছে এটা একদমই রেট চিপ রেটে ভালো একটা পণ্য আনছি, চাইনিজ লাটিম। যে লাটিমটা আপনি চাইলে এই বাচ্চাদের জন্য অনেক আকর্ষণীয় পণ্য, হোলসেল আর খুচরা দুইটাই আমরা দিতে পারবো এই মাল।
চাইনিজ লাইটিং আমরা চালাচ্ছি। এই চাইনিজ লাইটিংটা কিন্তু আপনার মিউজিক সিস্টেম প্লাস হলো কোয়ালিটি। আমার জায়গা ছোট কারণে আমি চালা দেখাতে পারছি না। এই লাইটিংটা কিন্তু পুরোটাই আপনার লাইটিং সিস্টেম প্লাস হলো আপনার মিউজিক সিস্টেম। এর দাম পড়তেছে অনলি একটা বক্সে থাকে আপনার 12 পিস, দাম পড়তেছে অনলি আপনার 138 টাকা, অনলি 138 টাকা দাম পড়তেছে। প্লাস হলো আপনাদের আরেকটা লাইটিং আনতেছে আমরা, এই যে এই লাইটিং, এটা আপনার পড়তেছে, আপনার দাম পড়তেছে অনলি 130 টাকা করে। আমরা চাইলে আর কোয়ান্টিটি নিলে আর কমায় দিব। এটাও কিন্তু মিউজিক সিস্টেম, চাইলে আমি এক পিস দেখা দিচ্ছি। এটাও কিন্তু মিউজিক সিস্টেম, জায়গা ছোট কারণে দেখাতে পাচ্ছি না। এটা মিউজিক সিস্টেম প্লাস হলো কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এর দাম পড়তেছে অনলি 130 টাকা। প্লাস হলো আরেকটা আছে শুধু লাইটিং সিস্টেম, শুধু লাইটিং সিস্টেম আপাতত আমাদের কাছে তিনটা ধরনের আছে। এই একটা লাইটিং সিস্টেম, এটাও কিন্তু পুরো ফুল লাইটিং সিস্টেম, কোয়ালিটি ভালো। কিন্তু আপনাদের যারা আপনাদের 99 প্লাস এর দোকান তাদের জন্য এগুলি অনেক ভালো একটা পণ্য। দেখা দিচ্ছি, এই যে লাইটিং জ্বলতেছে, এটা আলোকিত, আরো ভালো আলোকিত হবে। আমার লাইটের আলোর কারণে দেখা যাচ্ছে না। এটা পণ্য, এটা দাম পড়তেছে 110 টাকা অনলি। আমাদের কাছে তিন ধরনের কোয়ালিটি আছে। এটা দাম পড়বে 130 টাকা, এটা মিউজিক প্লাস লাইটিং। এটা পড়বে শুধু লাইটিং, এটা দাম পড়বে 110 টাকা। এটা পড়বে বল সিস্টেম ইমোজি, এটা দাম পড়বে 140 টাকা, মানে 138 টাকা রাখতে পারবো আমরা যদি বক্স নেন। এই তিনটা পণ্য আমার কাছে অ্যাভেলেবেল আছে। আল্লাহর রহমতে এই ভিডিওর মাধ্যমে আরো কিছু পণ্য আনবো যেগুলো লাইটিং এর মধ্যে অনেক ভ্যারাইটি থাকবে। সামনে আসছি পিয়ানো, যে পিয়ানোর মূল্য হলো অনলি 380 টাকা, যেটা ভোগাল পিয়ানো, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা পিয়ানো, কিউট সাইজের পিয়ানো। এই পিয়ানো সবচেয়ে ছোট সাইজের প্লাস হলো কিউট। ভোগাল পিয়ানো অনেক সাইজের হয়ে থাকে, আমার কাছে আছে অ্যাভেলেবেল। এটা সবচেয়ে ছোট সাইজ আমি এবার ইম্পোর্ট করেছি, যেটার দাম হলো 380 টাকা অনলি। আমরা নিয়ে আসছি হাতি, যেটা আপনার হাতি, এই হাতিটা কিন্তু অনেক সুন্দর, ফুড গ্রেড হাই রেঞ্জের প্রোডাক্ট। এই হাতিটা কিন্তু টু সেট স্টাইলে পার্ট টু পার্ট বাচ্চারা খুলতে পারবে। তো হাতিগুলো কিন্তু অনেক সুন্দর, স্ক্রুড্রাইভার দেওয়া আছে সাথে। এই হাতির দাম পড়তেছে 300 টাকা প্যাকেট। এটার দাম অরিজিনাল চায়না পণ্য। প্লাস হাতে আইটেম হলো দেখাচ্ছি, এটা হলো জিরাফ। জিরাফও পার্ট টু পার্ট খোলা যায় স্ক্রুড্রাইভার দিয়ে। এই জিরাফের দাম পড়তেছে 300 টাকা, হাতি 300 টাকা, জিরাফও কিন্তু 300 টাকা। আর একটা পণ্য আছে ড্রাগন। এই ড্রাগনও কিন্তু অনেক সুন্দর চাকা সিস্টেম, প্রতিটা কিন্তু চাকা সিস্টেম, চাকা দিয়ে ধাক্কা দিয়ে চলবে। এটাও কিন্তু অনেক স্ক্রুড্রাইভার খোলা যাবে, পুরো পার্ট টু পার্ট আলাদা করা যাবে বডি। এটার দাম পড়তেছে 300 টাকা। তো আমাদের কাছে অ্যাভেলেবেল তিনটা পণ্য আছে, তিনটা মডেলের টুল সেট স্টাইলের। এই তিনটা পণ্যের দাম পড়ছে 300 করে, তিন মডেলের। আপনারা চাইলে এটা নিয়ে ভালো কাজ করতে পারেন। আর আপনারা হোলসেলে আমরা দিচ্ছি 300 টাকা করে, যারা কন্টেন্ট নেবেন তাদের জন্য কিছুটা ছাড় আছে। আমাদের কাছে ফিগার পাতা আছে, আমাদের কাছে দেশি ফিগার পাতা কোনটা আছে, প্লাস এটার দাম হলো 85 টাকা। তো আর এটার দাম পড়তেছে অনলি 100 টাকা। তো আমাদের কাছে দুই ধরনের ফিগার পাতা আছে, যারা যেটা চান সেটা আমরা দিতে পারবো। এগুলি ফিগার পাতা আমাদের অনলাইন দেওয়া আছে, অনলি 100 টাকা করে, অনলি 85 টাকা করে। আমাদের কাছে নিয়ে আসলাম পিং পং বল, যেটা আপনাদের বর্তমানে অনেক ভাইরাল একটা পণ্য। যেটা পিং পং বল কিন্তু আমাদের কাছে দুই ধরনের সাইজের আছে অ্যাভেলেবেল। আমাদের কাছে পিং পং বলের সাইজ কিন্তু দুটা, সবাই জানে পিং পং বলের সাইজ একটা, কিন্তু আমাদের কাছে দুটো প্রকারের সাইজ আছে। একটা দাম পড়তেছে 300 টাকা, একটা দাম পড়তেছে 350 টাকা, 350 আর 300। আমরা নিয়ে আসলাম স্লাইম। স্লাইম বলতে হলো হাই রেঞ্জের স্লাইম, যেটা আপনারা বাচ্চাদের জন্য সিলিকন টাইপের, এটা অনেক সুগন্ধ জাতীয়, প্লাস হলো আইসক্রিম, অনেক সুন্দর কিন্তু কোন আইসক্রিম রবিন ভাই। এই কোন আইসক্রিমের দাম পড়তেছে অনলি 145 টাকা জোড়া, কিন্তু ফুড গ্রেড। আবার এটা দাম পড়তেছে 145 টাকা। এটা বিড়ালের পা, বিড়ালের পা কিন্তু আমরা দেখাচ্ছি অনেক বড় সাইজের। এবার বিড়ালের পা করছি আমরা 4 পিসের, প্লাস হলো বিড়ালের পা করছি আমরা 5 পিসের। বিড়াল পা আমি দেখাচ্ছি যেমন 4 পিসের আছে একটা, আর 5 পিসের করছি। এই দেখেন 5 পিস, 4 পিস, 4 পিসের দাম পড়তেছে 135 টাকা, 5 পিসের দাম পড়তেছে অনলি 155 টাকা। দুইটা কিন্তু দুই ক্যাটাগরি, আপনারা চাইলে এটা ফুড গ্রেড একদম সুন্দর। দেখেন যেমনি করছে আবার কিন্তু আগের মতন হয়ে গেছে। আমরা নিয়ে আসছি ম্যাজিক কার্ড, যেটা আপনাদের আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল বাংলাটা, প্লাস হলো এবার আমরা নিজেরা চেষ্টা করছি বাংলা প্রোডাক্ট করার জন্য। আল্লাহর রহমতে বাংলা প্রোডাক্টের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে সবচেয়ে ভালো বেস্ট টু বেস্ট কোয়ালিটি করছি আমরা, যেটা সাউন্ড কোয়ালিটি প্লাস হলো কাট কোয়ালিটি একদমই 100% কোয়ালিটিফুল, যেটা আপনারা অনলাইনের মধ্যে দিয়ে ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন, প্লাস ভালো পরিমাণে একটা সেল করতে পারবেন। তো এটার দাম পড়তেছে অনলি 520 টাকা। আমাদের আগের দামের থেকে আমরা অনেকটা কমাইয়ে দিছি, যাতে কাস্টমার নিয়ে 2 টাকা বেশি প্রফিট করতে পারে। আমাদের চেষ্টা থাকে সবসময় ভালো একটা পণ্য দেওয়ার। এটার দাম পড়তেছে অনলি 520 টাকা। মিমট্রেডার্সে আমরা নিয়ে আসলাম একটি আপডেট কিচেন, যেটা মিনি কিচেন। এর আগে আমরা মিনি কিচেন দেখাইছি। এই মিনি কিচেন নিয়ে অনেকেই অনলাইন বিজনেস কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। এবার আমি মিনি কিচেনের ডিটেলস বলতেছি। এই মিনি কিচেনটা কিন্তু আপনার ভালো দামে সেল হচ্ছে অনলাইনে। এর দাম পড়তেছে 520 টাকা অনলি মিনি কিচেন। এটার মধ্যে বড় সাইজগুলি দেওয়া আছে, যেগুলি চাইলে আপনি দেখতে পারবেন। অনেক ধরনের সাইজ দেওয়া আছে মিনি কিচেনের, যেটা বিগ সাইজ শুরু করে 1050 থেকে শুরু করে, প্লাস হলো 750 থেকে শুরু করে, আর 520 টাকা হলো সবচেয়ে ছোটটা, যেটা আপনি যেরকম দেখছেন সেম এরকম হবে। এর দাম পড়তেছে 520 টাকা অনলি। নিয়ে আসলাম কুমির, যেটা আপনার অনেক সুন্দর কুমির, যেটা আপনার এবার আগের সেরকম যে আপনার কেউচা, যেটা আমরা কেউচা অনেক সেল করছি, ইউজ পরিমাণ সেল করছি। এখন এই কেউচার দাম পড়তেছে অনলি বড় সাইজ, বিগ সাইজ, এই কেউচার দাম পড়তেছে অনলি 110 টাকা। তো আর আমরা এটা নিয়ে আসছি সান্ডা টাইপের দেখতে, যেটা ভাইরাল পণ্য হয়েছে, এটা কুমির বলে। তো এই কুমিরটার দাম পড়তেছে অনলি 135 টাকা। এই কুমিরটার দাম পড়তেছে অনলি 135 টাকা। অনেক সুন্দর, আমাদের কাছে পণ্য অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, কোয়ান্টিটি পণ্য দিব, রেট কমে দিব। যত কোয়ান্টিটি নেবেন তত আমাদের কাছে রেট কম পাবেন ইনশাল্লাহ। আমরা নিয়ে আসলাম আপনার হাঁস, যেমন আপনার একটা ডার্ক হাঁস, এই ডান্সিং ডার্ক হাঁসটা আপনার পড়তেছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর, যেটা পুরো বডি নাড়াবে, প্লাস হলো পাখা নাড়াবে, প্লাস হলো আপনার বাচ্চাদের জন্য অনেক একটা আকর্ষণীয় পণ্য, যেটা আপনি সারাদিন বাচ্চা নিয়ে সময় কাটাতে পারবে। এটার দাম পড়তেছে অনলি 650 টাকা। ডার্ক ডান্সিং হাঁস। আমরা নিয়ে আসছি ম্যাট, বাচ্চাদের জন্য দুই সাইজের ম্যাট নিয়ে আসছি, যেটা দুইটা কোয়ালিটি, 36 পিস করে তিনটা পার্ট থাকবে, 36টা ABCD plus ABCD plus হলো 1 2, দুইটাই এর ভিতরে দেওয়া আছে। দাম পড়তেছে অনলি 350 টাকা। আর যেটা ছোট সাইজটা, এটার দাম পড়তেছে অনলি 300 টাকা। 350 আর 300 টাকা করে পড়ছে mat, baby mat, baby toys mat. আমরা নিয়ে আসছি নাপগান। এই নাপগান কিন্তু কালারগুলো অনেকগুলো কালার। নাপগান কিন্তু অনেকজন ছোট সাইজে চান, প্লাস হলো কোয়ালিটি ফুল চান, চাইনিজ কোয়ালিটি। তো নাপগান কিন্তু 24 পিসের বক্স আছে আমার কাছে। আমাদের সাথে এই যে এক্সট্রা গুলি দেওয়া আছে 4টা, প্লাস প্যাকেটের কাছে আমাদের কাছে দেওয়া আছে। এর দাম পড়তেছে অনলি 235 টাকা, অনলি 235 টাকা নাপগান। কনসেপ্ট মাছ, যেটার দাম হলো 580 টাকা অনলি হোলসেল প্রাইস। আমাদের কাছে রেজার লাইট আছে, যেটা রেট আপনারা 350 টাকা করে আমরা দিচ্ছি, যেটা অরিজিনাল চায়না পণ্য, প্লাস হলো কোয়ালিটি ফুল। এটা এক নম্বর কোয়ালিটির মাল, রেজার লাইট। এই রেজার দাম দিচ্ছি 350 টাকা অনলি। আমাদের কাছে আসছে ইন্টেলিজেন্ট বুক, যে বুকটা আপনার বাচ্চাদের জন্য অনেক আকর্ষণীয় বুক। এই বুকটা কিন্তু অনেক অনলাইন ভাইরাল, প্লাস হলো এই বুকটা কিন্তু আমরা দেখানোর রিজন হলো এই বুকটার দাম কিন্তু অনেকটা কমছে, যার দাম হলো 650 টাকা। এই বুকটার দাম পড়তেছে অনলি 650 টাকা। চার্জার সিস্টেম, ব্যাটারিটার দাম হচ্ছে 550 টাকা, চার্জার দাম হচ্ছে 650 টাকা। আমি আরো কিছু টাকা দিচ্ছি, যেগুলো আপনারা চাইলে দেখতে পারবেন। আমি এগুলো নিয়ে আসছি, এগুলো হলো আপনার কার, যেটা হলো 360 কার। এটা কিন্তু কার দেওয়াল ওঠে, এটা কোনো মেটাল কার, এটা কোনো মেটাল কার প্লাস দেওয়াল উঠবে। এটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, তিনটা ধরনের কালার আছে, যেমন তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই তিনটা কালারে কিন্তু আমরা চাইলে দিতে পারবো আপনাদের অনলি 170 টাকা, অনলি 170 টাকা মেটাল কার। প্লাস হলো আমরা দিচ্ছি সিটি। এই সিটিটা কিন্তু আমরা নিয়ে আসছি অনেক ধরনের মডেলে, যেমন সিটিটা মডেল হবে এই যেরকম 2 in 1 1 model হবে। প্লাস হলো সিটি কিন্তু আগে মিলবে না, এই দেখেন একটা, প্লাস হলো এই দেখেন একটা। তো এই সিটি কিন্তু আপনার নাম্বার দেওয়া আছে, 5 নাম্বার, 7 নাম্বার, ইয়া নাম্বার। এগুলো আমরা সেল করছি অনলি 200 টাকা করে অনলি। আমরা সেল করছি বাথটব, যে বাথটবটা আপনার পড়তেছে 34 সাইজ আছে, 24 সাইজ, 34 সাইজ, আপনি 45, 120, 130 হবেন ভাই। আমাদের কাছে কিন্তু স্কোয়ার আছে, গোলও আছে। তো 24টা আমরা দিচ্ছি 520 টাকা। আপনার প্লাস হলো আপনার যে আমরা 34 দিচ্ছি 650 টাকা, 45 দিচ্ছি আপনার 980 টাকা। কিন্তু কিছুটা দাম বাড়তেও পারে, বর্তমানে মালের শর্ট চাহিদা অনেক বেশি। তো এগুলি মাল কিন্তু বাথটবে কিন্তু আমার কাছে প্রতিটা কালেকশন বাথটবের আছে। আপনাদের যার যার বাথটব নিয়ে কাজ করতেছেন আলহামদুলিল্লাহ, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাথটব একটা ভালো রেটে দিতে পারবো ইনশাল্লাহ। এটা কিন্তু একদমই মিনি, একদমই কিউট সাইজের একটা ভোগাল পিয়ানো। পিয়ানো কিন্তু অনেক সাইজের পিয়ানো আছে, এটা একদমই ছোট।
এ দেখেন এক হাতে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য এটা বেস্ট একটা 18 মাস প্লাস বাচ্চাদের জন্য, এটা 18 মাসের মধ্যে বাচ্চাদের জন্য দেওয়া অনেক সুন্দর একটা মধ্যে সুন্দর একটা পণ্য। এটার দাম দিচ্ছি অনলি 380 টাকা। এই সাইজের পিয়ানো একমাত্র আমার কাছে আছে, মিনি পিয়ানো, এর দাম দিচ্ছি 380 টাকা অনলি। আজকে রবিন ভাই এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু হোলসেল প্রাইসের মধ্যে সবগুলো দিচ্ছি, প্লাস হলো অনেক ধরনের পণ্য দেখাইছি। আমাদের কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি আছে, যেগুলো পণ্য কিন্তু ওই ভিডিওর মাধ্যমে অনেকগুলো দেখানো হয়েছে, অনেকগুলো দেখানো হয়নি আমাদের সময়ের কারণে। আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন কাজ করার জন্য, আর রবিন ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমাদের প্রচার করার জন্য। এই রবিন ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা অনেক মানে ভিডিও দিয়ে আসছি, আবার অনেক পণ্য দিয়ে আসছি। যারা আমাদের সাথে অনলাইন বিজনেসে জড়িত আছেন তারা আলহামদুলিল্লাহ জানেন ভালো করে যে আমাদের প্রত্যেকটা পণ্য রেট চিপ রেট থাকে, আর প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন মাল আসে। তা আমাদের কাছে চেষ্টা করবেন আমাদের যারা ভাইরা আছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করার জন্য, যাতে আমরা প্রতিটা রেট আপনাদের কমাই দিতে পারি, যাতে আপনারা বেশি বেশি করে সেল করতে পারেন, আমাদের যাতে পণ্য দিতে পারেন। আর কোনো মালের দাম বেশি হলে আমাদের সরাসরি ফোন দিবেন, আমরা চেষ্টা করবো সবসময় রেট কম রাখার জন্য। আর যারা কন্ডিশনে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা, আমরা কন্ডিশনে কোনো প্রোডাক্ট দেই না। যারা বারবার ফোন দিয়ে বলেন যে কন্ডিশনে প্রোডাক্ট পাঠানোর জন্য 50,000 60,000 এরকম কন্ডিশনাল প্রোডাক্ট দেই না। আমাদের পেমেন্টটা হওয়ার পরে ডাচবাংলা বলেন, ব্র্যাক বলেন, এবি ব্যাংক বলেন, আমাদের এগুলো তিনটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে। এই তিনটা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়ার পরে আমরা প্রোডাক্টটা কনফার্ম করার পর ছেড়ে দিই। দেন কাস্টমার পাওয়ার পরে আমরা সেটা যথাযথ খবর নেই, কাস্টমার ভালো একটা রিভিউ দিলে তখন আমরা ভালোভাবে বুঝতে পারি যে না ভালো মতো পেয়েছে। আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া হয়, কোনো কন্ডিশনে মাল দেওয়া হয় না। আমাদের প্রতিবারই চেষ্টা থাকে নিত্য নতুন মালের মধ্যে চেষ্টা থাকে সবসময়। তা আমাদের সাথে সবসময় রবীন্দ্র ভিডিওর মাধ্যমে দেখবেন এই toys আইটেমের মধ্যে যে কোনো পণ্য আমরা নিত্য পণ্য দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা হলো চকবাজার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। এই দোকানে আমাদের সকল ধরনের অনলাইন অফলাইন সব ধরনের প্রোডাক্টই চায়নার থেকে শুরু করে বাংলা প্রোডাক্ট সবই আল্লাহর রহমতে রাখার ট্রাই করি আমরা, যাতে কাস্টমার ফিরে যাতে না যায়।